আছে না?
হ্যাঁ, এটা সাদা, এটা অফ হোয়াইট কালার।
আচ্ছা, সাদা অফ হোয়াইট দুইটা কালার আছে। আচ্ছা, এটা 3500 কলস।
এটা 3500 টাকা। হ্যাঁ,
আচ্ছা, এই যে হচ্ছে কলস বেসিং, এটা হচ্ছে 3500 টাকা।
3500 টাকা।
আপনি দেখতে পাচ্ছি
এগুলো হচ্ছে 2000 টাকা করে টপ।
এগুলো হচ্ছে 2000 করে।
যেটা ধরবেন এটা 2000 টাকা।
আচ্ছা, এই যে লো প্যান গুলো কত করে?
এটা হচ্ছে 5000 টাকা।
এটা 5000, 3500।
হ্যাঁ, এটা ছিল 3500।
আচ্ছা, 3300 টাকার কমোড কি এলো?
এই যে 3300 টাকা এটা।
এটা হচ্ছে কেমন আছেন সবাই বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আবারও আপনাদের জন্য কিন্তু আমরা একটা কমোড বেসিং এবং বাথরুম ফিটিংস এর মালামালের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আমরা আজকে চলে আসছি বারিধারা জে ব্লকে 3 নম্বর রোডে বিসমিল্লাহ স্যানিটারি ওয়্যারে। এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন বাথরুম ফিটিংস এর সকল মালামাল এবং রিজনেবল প্রাইসে। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কিন্তু হচ্ছে বাথরুম ফিটিং এর সকল মালামাল আছে। আপনারা চাইলে তাদের কাছ থেকে সারা বাংলাদেশে কিন্তু ট্রান্সপোর্টের মাধ্যমে কুরিয়ারে নিতে পারবেন। আর আজকের ভিডিওতে সাহায্য করবে হচ্ছে শুভ ভাই। আসসালামু আলাইকুম শুভ ভাই, কেমন আছেন?
ভালো আছেন না? ভালো আছেন?
তো আজকে শুনলাম নতুন মাল চলে আসছে আপনার কাছে।
জি জি আছে।
নতুন মাল চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মালের কোয়ান্টিটি কেমন আছে এখন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, আজকে আমাদের প্রথমে কি দেখাবেন?
জি অনেক বেশি।
প্রথমে উজু বেসিং দেখবো না? আচ্ছা, এই পাশে উজু বেসিং দেখতে পাচ্ছি, সাদা এবং অফ হোয়াইট দুইটা কালার আছে না?
হ্যাঁ, এটা সাদা, এটা অফ হোয়াইট কালার।
আচ্ছা, সাদা অফ হোয়াইট দুইটা কালার আছে। কত করে রাখবেন আজকে?
14,000 টাকা একটা পিস।
14,000 ফিক্সড, কম হবে না কিছু?
না কিছু আমরা মানে রাখবো না, সমস্যা নেই। ভিডিও
আচ্ছা, 14,000 ফিক্সড। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি বেসিং দেখতে পাচ্ছি 1650, পাশেরটা 1800।
এটা 1650 টাকা। এটা 1800 টাকা। আর এটা 3500।
এটা কলস বেসিং দেখতে পাচ্ছি একটা।
হ্যাঁ, এটা 3500 টাকা।
আচ্ছা, এটা 3500 কলস।
হ্যাঁ,
আচ্ছা, এই যে হচ্ছে কলস বেসিং, এটা হচ্ছে 3500 টাকা।
3500 টাকা।
আচ্ছা, এই যে এই পাশে একটা টপ দেখতে পাচ্ছি, এটা 3000 করে টপ।
হ্যাঁ, এটা হচ্ছে 3000 টাকা। 3000 টাকা।
আচ্ছা, এই যে এই পাশে অনেক টপের কালেকশন দেখতে পাচ্ছি,
এগুলো হচ্ছে 2000 টাকা করে টপ।
এগুলো হচ্ছে 2000 করে।
যেটা ধরবেন এটা 2000 টাকা।
আচ্ছা, এই যে লো প্যান গুলো কত করে রাখবেন?
এটা 1000 টাকা করে।
1000 করে।
1000 টাকা।
আচ্ছা, এই যে কমোড দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
এটা হচ্ছে আপনার 3500 টাকা।
এগুলো 3500 করে।
আর এটা হচ্ছে 5000 টাকা।
এটা 5000, 3500।
হ্যাঁ, এটা ছিল 3500।
আচ্ছা, 3300 টাকার কমোড কি এলো?
এই যে 3300 টাকা এটা।
এটা হচ্ছে 3300 টাকা।
3300 টাকা।
আচ্ছা, এগুলো এটা টর্নেডো না জেড ফ্লাশ?
ইয়া জন্য প্লাস নর্মাল যেটা
ঝর্ণা ফ্লাশ। আর ফিটিংস গ্যারান্টি কত দিনের?
2 বছর।
2 বছর।
2 বছর।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি বেসিং, এটা কত?
এটা 2200 টাকা।
এটা 2200।
2200 টাকা।
আচ্ছা, এই একটা বেসিং দেখতে পাচ্ছি 3000।
3000 টাকা।
আচ্ছা, এই যে পাশেরটা, এটা 2200, পাশেরটা এটা 2000 টাকা।
এটা 2200 টাকা। এটা 2000 টাকা।
আচ্ছা, এই যে এই পাশে কমোড দেখতে পাচ্ছি কিছু আছে, একটা সাদা এবং অফ হোয়াইট দুইটা কালার, দুইটা মডেল। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে রাখবেন?
এটা হচ্ছে এক মডেল হচ্ছে এক মডেল। এটা 9000 টাকা।
এটা 9000।
9000।
আর পাশেরটা 7000।
এটা 7000 টাকা।
আচ্ছা, টর্নেডো না জেড ফ্লাশ?
এটা জেড প্লাস। এটা জেড প্লাস।
এটা জেড ফ্লাশ। আচ্ছা, এটা হচ্ছে জেড ফ্লাশ।
হ্যাঁ, জেড প্লাস। কোনটা এটা?
পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা ডানো Italy, Tornado Z flush.
হ্যাঁ, এটা ইতালি মাল, tornado Z plus. হ্যাঁ, tornado Z plus. হ্যাঁ, 10 বছর ফিটিংস গ্যারান্টি।
আচ্ছা, কত বছর?
10 বছর গ্যারান্টি।
10 বছর ফিটিংস গ্যারান্টি। আচ্ছা, প্রাইস কত?
15,000 টাকা।
15,000 ফিক্সড।
হ্যাঁ, ফ্রি।
ফিক্সড।
হ্যাঁ, আচ্ছা, সমস্যা নাই, কমায় রাখছি।
আরে কম আসছে না একটু? আচ্ছা, আসলে কম আছে।
হ্যাঁ
আচ্ছা, পাশে আরো দুইটা মডেল দেখতে পাচ্ছি, সাদা এবং অফ হোয়াইট।
হ্যাঁ, এটা ছিল সাদা, এটা ছিল অফ হোয়াইট কালার। এটা ফিটিংস 10 বছর গ্যারান্টি।
আচ্ছা, কত সাদা অফার। এটা ফিটিংস গ্যারান্টি কত দিনের?
হ্যাঁ, নন ফ্লাশ এটা 10 বছর গ্যারান্টি আছে।
10 বছর ফিটিংস গ্যারান্টি। কত রাখবেন এটা?
7000 টাকা।
এটা 7000।
7000 টাকা।
কম কত?
6.5 রাখা যাবে।
6.5 লাস্ট।
হ্যাঁ,
আচ্ছা, এই একটা সুন্দর বেসিং দেখতে পাচ্ছি, এটা 2000।
এটা 2000 টাকা।
কি বেসিং এটা?
2000। এটা ইয়া ওয়াশিংটন বলি আমরা।
Washington basin. আচ্ছা, এটা সেম মডেলের কিন্তু একটা কমোড আছে, কমোডের সাথে ম্যাচ করে নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, স্কোয়ার শেপের একটা বেসিং দেখতে পাচ্ছি, এটা কত রাখবেন?
2200 টাকা।
এটা 2200।
2200।
পাশেরটা এটা 1800, এটা 3000।
এটা 1800। এটা ইয়া 3000।
আচ্ছা, এই পাশে কিছু আমরা কমোড দেখতে পাচ্ছি, এগুলো সাদা এবং অফ হোয়াইট ইটালিয়ান মাল,
এটা ইতালি মাল। হ্যাঁ, জেট ফ্লাশ হাইড্রোলিক সিটকা ফিটিংসে 10 বছর গ্যারান্টি।
ফিটিংস এ 10 বছর গ্যারান্টি আছে।
10 বছর গ্যারান্টি।
আচ্ছা, এটা হচ্ছে ফিক্স নাকি?
না, 8000 টাকা এটা।
8000 টাকা ফিক্স।
হ্যাঁ, 8000।
আচ্ছা, এই পাশে কিছু মডেল দেখতে পাচ্ছি আমরা,
এটা চার কোনা। এটা ইতালির মাল।
এটা ইটালির মাল।
এটা ইতালির মাল।
আচ্ছা, এটা কত রাখবেন?
নন ফ্লাশ। এটা 4000 টাকা।
এটা 4000 করে। এই যে ওয়াশিংটন মডেল দেখতে পাচ্ছি, আরেক টাইপের একটা,
এটা হচ্ছে 4000 টাকা।
এটাও 4000।
এটা 4000 টাকা।
আচ্ছা, এই যে পাশেরটা
এটা হচ্ছে মার্বেল ছোট কমন।
মার্বেল শিটের মধ্যে কত এটা?
হ্যাঁ, এটা হচ্ছে 5000 টাকা।
এটা টর্নেডো জেড ফ্লাশ, ঝর্ণা ফ্লাশ।
না, জন ফ্লাশ।
আচ্ছা, এই যে পাশে দেখতে পাচ্ছি এগুলো কত করে?
এটা হচ্ছে 3500, আর এটা 3300 টাকা।
এগুলো 3500, এটা হচ্ছে 3300 একটা।
3300 টাকা।
আর পাশেরটা 4000।
ওটা হচ্ছে 4000 টাকা।
এই যে রাস্টিক দেখতে পাচ্ছি, এটা রাস্টিক বেসিংটা কত?
হ্যাঁ, লাস্ট 3000 টাকা।
এটা এটা 3000 ফিক্সড, কম নাই কিছু?
3000। হ্যাঁ হ্যাঁ, কমায় রাখবেন, সমস্যা নেই।
আচ্ছা, কমাই রাখবে।
হ্যাঁ
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি সুন্দর ব্লু কালারের ডিজাইন করা না? আচ্ছা, এটা 2200 না 2000?
হ্যাঁ, 2200 টাকা। হ্যাঁ, আচ্ছা, 2000 টাকা সমস্যা নাই।
আচ্ছা, 2000।
হ্যাঁ, এটা দাম একই।
আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটাও 2000।
হ্যাঁ, 2000 টাকা।
আচ্ছা, এই যে একটা ডান মধ্যে ইটালি দেখতে পাচ্ছি, এটা 2000।
এটা 2000। হ্যাঁ, 2000।
এটা বড়, এটা ছোটটা 2000 আর বড়টা 2000, কেমন হইলো? আচ্ছা, এটার দাম বেশি কেন?
এটা অফার মাল তো, তার জন্য।
অফারের মাল এই জন্য। আচ্ছা, এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে যে ওয়াশিংটন।
আচ্ছা ওয়াশিংটন মডেল 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা এটা।
আচ্ছা, ফিটিংস তো দেখতে পাচ্ছি অনেক। আর মিরর কালেকশন গুলো কেমন আছে? এগুলা প্রাইস কত?
হ্যাঁ, আছে। এটা হচ্ছে 1200 টাকা।
1200, ছোট 1500।
আর ওই পাশে একের কোন সেট এটা হচ্ছে এটা 1500 টাকা।
এই সিং গুলো কত করে রাখবেন?
2500 টাকা।
2500।
হ্যাঁ, এটা হচ্ছে 2000 টাকা।
আচ্ছা, ছোটটা এটা? আচ্ছা, টাওয়াল রিং গুলো কত করে রাখবেন?
চায়নার হচ্ছে আপনার 500 টাকা। আর হচ্ছে নর্মাল যেটা আছে এটা হচ্ছে 220 টাকা।
220 টাকা। আর ফিটিংস এর উপর ছাড় কেমন থাকবে?
50%। হ্যাঁ, ডিসকাউন্ট।
50% ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, এই যে একটু মোটামুটি আইডিয়া দেন, এই যে কলগুলো কেমন প্রাইস?
এটা হচ্ছে আপনার 800 টাকা।
800।
হ্যাঁ, এটা হচ্ছে এসএসএ আছে, আবার ইতালি এটা আর কি, আবার কিছু পিতল আছে, কিছু এসএসএ।
আচ্ছা আচ্ছা, এই যে আর পাশের গুলা, আর পিলার কক কত রাখবেন?
এটা হচ্ছে 1400 টাকা। কোনটা এটা?
হ্যাঁ, 3000 টাকা।
এটা হচ্ছে আপনার জন্য 3000 টাকা।
আর যে মুভিং কল গুলা, আর পাশেরটা ব্ল্যাকটা।
এটা হচ্ছে 1800 টাকা। এটা 1800 টাকা।
আচ্ছা, এই যে টিস্যু বক্স গুলা কত করে রাখবেন?
কোনগুলো? এগুলা
টিস্যু বক্স, হ্যাঁ।
টিস্যু বক্স হচ্ছে 300 টাকা।
আর লিকুইড বক্স, হ্যান্ড শাওয়ার
500 টাকা। হ্যান্ড শাওয়ার হচ্ছে আপনার 1200 টাকা আছে, 1500 টাকা আছে, 900 টাকা আছে।
কতর মধ্যে আছে? আচ্ছা, এই যে উপরের শাওয়ার প্যানেল, শাওয়ার গুলা কত করে রাখবেন?
শাওয়ার হচ্ছে গোল গোল হচ্ছে আপনার থাইল্যান্ডের, ওটা হচ্ছে কি 1800 টাকা।
হ্যাঁ, 1800। আর বক্স সাইজ স্কোয়ার গুলা
স্কোয়ার 1200 আছে, 1700 আছে,
1200। আর এই যে বালতির কলগুলো কেমন রাখবেন?
12, এটা হচ্ছে 1200 টাকা, 1200 টাকা।
এটা হচ্ছে 1200।
তারপরে এটা হচ্ছে 300 টাকা।
আচ্ছা 300। আচ্ছা, ফিটিংস এর মালামাল তো অ্যাভেলেবেল আছে আপনার কাছে।
হ্যাঁ আছে।
আচ্ছা, এই যে টাওয়াল রিং গুলো কত? এগুলা এই নর্মাল গুলা এটা 400।
এটা হচ্ছে 400 টাকা।
আর এই যে এইগুলা, এই যে এটা 600।
এটা হচ্ছে 600 টাকা, 600।
আচ্ছা, এইদিকের মিরর গুলা কত রাখবেন?
এটা হচ্ছে 1500 টাকা, এটা হচ্ছে 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, টিস্যু বক্স গুলা
টিস্যু বক্স হচ্ছে এসএসএ হচ্ছে 500 টাকা, আর হচ্ছে 700 টাকা।
500, 500 আর 700।
কালোটা আছে বলেন। হ্যাঁ
আচ্ছা, এই তো এছাড়াও তো অনেক মাল আছে আপনাদের গোডাউনে। যদি কেউ আপনাদের কাছ থেকে হোলসেলে মাল নিতে চায় দিতে পারবেন?
জি অবশ্যই,
আচ্ছা, হোলসেলে মাল নিলে দিতে পারবেন। আচ্ছা, প্রাইস কেমন থাকবে হোলসেলে?
জি অবশ্যই 50% কম থাকবে।
50% কম থাকবে হোলসেলে। আচ্ছা, যদি ঢাকার বাইরে মাল নিতে চাই কিভাবে মাল পাঠান?
ট্রান্সপোর্ট আমরা পাঠাই,
ট্রান্সপোর্টে মাল পাঠাবে। আচ্ছা, এই মালের পেমেন্টের বিষয়গুলো কেমন?
আগে ফুল পেমেন্ট করতে হবে, পরে আমরা মাল পাঠাই আর কি।
ফুল পেমেন্ট করতে হবে, তারপরে হচ্ছে মাল পাঠাই দিবেন হচ্ছে ট্রান্সপোর্ট।
মাল পাঠাই
ট্রান্সপোর্ট খরচ কাদের?
মানে ইয়ার কাস্টমার।
কাস্টমারের। আচ্ছা, কাস্টমারের ফুল আছে। আচ্ছা, আপনাদের ভিডিওটা শেষ করার আগে আপনার দোকানের ঠিকানা যদি একটু বলেন।
জি বাড়িতে বাড়িটা নতুন বাজার, বাইরে যারা যায় বলো ময়লা ডাস্টবিন অপোজিট সাইড, অপোজিট সাইড।
ময়লা ডাস্টবিনের অপোজিট সাইজে। আচ্ছা বন্ধুরা, ভিডিওর স্ক্রিনে ডেসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে চলে আসতে পারবেন। আপনাদের কাঙ্ক্ষিত মালামালগুলো আপনারা ক্রয় করে নেবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।